আজকে আমরা চলে এসেছি খাবার খেতে। কোথায় খাবার খেতে এসেছি না তো ধাবা। কি আছে ধাবায় দেখার জন্য একটু অপেক্ষা করতে হবে। রমাকান্ত জি
हवाई जहाज में चलना है।
ये आगे हवाई जहाज।
रमाकांत आजा, चल चलते हैं भाई, चलो।
चलो कहाँ चलना है?
হ্যাঁ, রমাকান্ত মানে রমাকান্ত। 3 দিন থেকে আমাদের সঙ্গে ও একা তারই ঘুরে বেড়াচ্ছে। আমরা যেভাবে ঘুরে বেড়াচ্ছি সারা রাত জেগে, সেই জন্য ওকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সঙ্গ দেওয়ার জন্য। যখন বলেছি গাড়ি নিয়ে বেরোতে হবে তখনই আমাদের সঙ্গে বেরিয়ে পড়েছে। আজকে আমরা চলে এসেছি মুরথাল এরিয়া, মানে এটা পুরো ধাবা, বড় বড় ধাবা, বড় বড় হোটেল রয়েছে এখানে। এখানে রাত্রির বেলায় শুধুমাত্র খেতে না, সবাই এনজয় করতে আসে, পার্টি করতে আসে, ফটো তুলতে আসে, ফটোশ্যুট করতে আসে। আজকে আমরা সেখানেই চলে এসেছি। Prajatne Gharkonnate আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে একটা নতুন ব্লগ নিয়ে আমি আবার চলে এসেছি শর্মিলা দিল্লি থেকে। এটা মুরথাল এরিয়ার হাওয়াই আড্ডা ধাবা। মনে হবে দেখে দুটো অ্যারোপ্লেন সামনাসামনি দাঁড়িয়ে আছে। আর এটা জিটি রোডের ধারেই পড়ছে, কর্নেল রোড বলছে বা মুরথাল রোড বলছে এটাকে। আর মুরথাল এরিয়া এটা, এখানে অনেক ধাবা রয়েছে যেখানে সবাই যে যার নিজের মতো করে আনন্দ করতে আসে। অনেক রাত হয়ে গেছে বলে আমার বোনের একটু মাথা গরম হয়েছিল, তাই তাকে শান্ত করার চেষ্টা করছি। আর দিল্লির লোকেরা মনে হয় রাত্রির জাগে, বুঝেছেন। এখানকার খাবার একজন বলল খুব খাবারের কোয়ালিটি ভালো না, ওই জন্য আমরা এখান থেকে ফিরে যাচ্ছি। আমরা এখন পাশেই একটা আমরিক সুখদেব বলে একটা ধাবা আছে, সেখানে চলে এসেছি। আর আপনাদের চারিদিকের ধাবার পরিবেশটা দেখাচ্ছি। এখন রাত্রির 12টা বাজে।
রাত के 12:30 बजे। এখন রাত্রি 12:30 বাজে আর চারিদিকে ভিড় উপচে পড়েছে। এখনও লোক আসছে এখানে, শুধুমাত্র ইয়াং জেনারেশন নয়, ফ্যামিলির পর ফ্যামিলি এখানে আসছে। জায়গাটার নাম হচ্ছে মুরথাল। খাবার টেবিলে পেঁয়াজ, দুরকম আচার।
আপনাদের বাইরে ভেতরটা একবার দেখি আমি। এই হচ্ছে ভেতরে।
বাইরের পরিবেশটাও বেশ ভালো, হাওয়া দিচ্ছে ফুরফুরে, আর ভেতরে কিন্তু প্রচুর ভিড়। এদিকে আমাদের ডিশ পড়ে গেছে, দই চলে এসছে, তার সঙ্গে পাঞ্জাবি আলু দা পরাঠা এখানকার বিখ্যাত, আমরা সেটাই অর্ডার করেছি। চলে এসছে আমাদের ডিশের মধ্যে আলু দা পরাঠা, মানে আলুর, হয়তো আলুর পরোটা এটা, তো ওটা পাঞ্জাবি স্টাইলে করা হয়েছে। তার ওপরে দিয়েছে একদম টাটকা মাখন অনেকটা করে, আর সত্যি মাখনটা ভীষণ সুস্বাদু ছিল। একদম পুরো পরোটা আর ওই মাখন একসঙ্গে মাখিয়ে খেতে দারুণ লাগছিল। তার সঙ্গে আমরা নিয়েছিলাম পনির ভুর্জি। খাওয়া দাওয়া সেরে মুখ শুদ্ধি মুখে নিলাম, নিয়ে ওখান থেকে বেরিয়ে এলাম। আর এখানে দেখুন বুচু কি করেছে, মুখ শুদ্ধি খাওয়া হয়ে গেছে, বাকিটুকু কি করেছে নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারলেন। আমরা ওখান থেকে বেরিয়ে এসেছি গাড়ি ধরে কিছুটা দূরে আর একটি এখানে ধাবা দেখতে পাচ্ছি, যেটা নাকি ধর্মেন্দ্র, ফিল্ম স্টার ধর্মেন্দ্র তৈরি করেছিলেন। আর সেখানেই সবাই ঘুরতে আসে, খেতে আসে। আমাদের তো খাওয়া হয়ে গেছে, তাই আমরা এখানে শুধু ঘুরবো, একটু ছবি তুলবো, তুলে এখান থেকে বেরিয়ে যাব। যেতে যেতে আবারও মনে করিয়ে দিই, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি টাচ করে নেবেন, পরবর্তী ভিডিও তাহলে খুব সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। আমরা পাঞ্জাবি ধাবায় খাবার খেলাম, হাওয়াই জাহাজ ধাবায় নাচা কোদা আনন্দ করলাম, আর ধর্মেন্দ্রর ধাবায় ফটোশ্যুট করলাম। এখন চলে এসেছি রাজস্থানি ধাবায়। এই হাভেলিটা দেখছেন, এটার নাম mannathaveli। অনেক রাত হয়ে গেছে, সেই জন্য আর অ্যাক্টিভিটিগুলো আপনাদের দেখাতে পারছি না, অত দূর যাওয়ার মানে মানসিক অবস্থাও নেই, ইচ্ছেও নেই। এখানে শুধুমাত্র একটু আমরা ফটোশ্যুট করব, করে ফিরে যাব। এখানে প্রচুর অ্যাক্টিভিটি চলতে থাকে চারিদিকে। এটা পুরো রাজস্থানি আদলে তৈরি হয়েছে, ভেতরের যে ডেকোরেশন সেগুলো সমস্ত রাজস্থানি জিনিসপত্র দিয়ে করা হয়েছে। ঢুকে ঢুকেই সামনে একটা কুয়ো তৈরি করা হয়েছে, আর্টিফিশিয়াল যদিও। আর ওপরটা দেখুন খুব সুন্দর করে সাজানো হয়েছে। এখানে সবাই এসে ফটো শ্যুট করছে, খাবারও খাচ্ছে। এখন রাত্রির 2টো বাজে, এখনও মানুষজন ঢুকছে।
এগুলো সংরক্ষিত রয়েছে এখানে। এই যে এই আপনাদের জানাই, এই যে এই ধাবাগুলো এখানে এসছি বলে খেতেই হবে এমন কোনো ব্যাপার না। এখানে না সবাই বেড়াতে আসে, ঘুরতে আসে, আনন্দ করতে আসে, ফটোশ্যুট করতে আসে। আমরা যেমন খেলাম এক জায়গায়, আর এগুলো আমরা এখন ঘুরে যাচ্ছি। এখানে বিভিন্ন জিনিস খুব সুন্দর করে সংরক্ষণ করা হয়েছে, পুরনো আয়না। বলেছি না অনেক রাত হয়েছে, দেখুন এখন রাত্রির 2টো বাজে, এবার ফিরতে হবে। এখানে সবাই খেতে বসেছে, রাত্রির 2টোর সময় খেতে বসেছে, ভাবতে পারছেন? আর এখনও লোকজন যাওয়া আসা করছে। আমরা ফিরে যাচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি কিন্তু এরকম জীবন চাই না, আমার ওই গ্রাম্য জীবনই ভীষণভাবে প্রিয়। 10টা থেকে 11টার মধ্যে ঘুমোবো, ভোরবেলায় উঠবো, ভোর 5টায় উঠবো। কিন্তু রমাকান্ত যে জানলার দশা করেছে, মা গো মা, কি অবস্থা। যাকগে, আমরা এখন ফিরে যাচ্ছি। সকলে আবারও বলছি, সুস্থ থাকুন, ভালো থাকুন, সময়ে ঘুমোন, সময়ে উঠুন। সকলকে অনেক অনেক ধন্যবাদ।